আমাদের যার যতটুকু সামর্থ্য সে অনুযায়ী ট্যাক্স দিতে হবে। কথায় কথা আমরা উগান্ডা উগান্ডা বলে গালি দিই, যেন উগান্ডায় কোনো সভ্যতা নাই, কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছে যে ট্যাক্স জিডিপি রেশিও উগান্ডার সাড়ে বারো পার্সেন্ট, আর আমাদের ট্যাক্স জিডিপি রেশিও গত বছর কমে গেছে। আগের বছর সেভেন পয়েন্ট ফোর ছিল তেইশ চব্বিশে, আনফর্চুনেটলি চব্বিশ পঁচিশে আমাদের ট্যাক্স জিডিপি রেশিও হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন। প্রত্যেকে যদি তার নিজের কাজটা সঠিকভাবে করে, এর চেয়ে বড় ডেমনস্ট্রেশন অফ প্যাট্রিয়টিজম আর কিছু নাই। আমাদের বুকে হাত দিয়ে বলতে হবে আমাদের যার যার কাজ সেই সঠিকভাবে করছে কিনা। একবার সিঙ্গাপুরের ট্যাক্স কমিশনারের সাথে আমার গল্প হচ্ছে, সে তখন আমাকে বলল যে তুমি আমাকে বলো তোমার দেশে দেশদ্রোহিতার শাস্তি কি? আমি বলি, অবশ্যই মৃত্যুদণ্ড। বলে যিনি ট্যাক্স ফাঁকি দেন তিনি তো দেশের সার্বভৌমত্বে বিশ্বাস করেন না, যদি করতেন তাহলে ওনাকে মানতে হবে যে দেশ চালানোর জন্য, দেশের উন্নয়নের জন্য আমাদের যার যতটুকু সামর্থ্য সে অনুযায়ী ট্যাক্স দিতে হবে।